P99। এই জেনারেশনের অসংখ্য রেজাল্ট আছে, 12 ঘন্টা, 12.5 ঘন্টা, 11 ঘন্টা রেজাল্ট আছে।
আসলে অনেক মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা কবুতর লফটে চলে আসছি। লফটটা হয়তো অনেকেরই পরিচিত, আবার অনেকের পরিচিত নাও হতে পারে। আমরা আসছি আজকে হচ্ছে মনিম ভাইয়ের এখানে। মনিম ভাই হচ্ছে খুবই লজ্জা পাচ্ছে, মানে যারা চিনে তারা চিনে, কিন্তু ক্যামেরার সামনে ভাই যাতে অনিচ্ছুক। তা আপনি কথা বলেন এমনি। আবার কয় জোড়া কবুতর আছে টোটাল এখানে?
এখানে গুণা গাছে নাই তো 60টার উপরে।
মানে গোনা নাই 60টার উপরে। এখানে কি কি জাতের কবুতর আপনার কাছে আছে এখন বর্তমানে?
হ্যাঁ, মূলত পাকিস্তানেই বেশি, আর পুরাতন জাতের কিছু গিরিবাজ আছে।
রাজশাহীর পুরাতন কিছু গিরিবাজ আছে, আর পাকিস্তানি ব্লাডের কবুতরগুলো বেশি আপনার কাছে।
হ্যাঁ,
পাকিস্তানি ব্লাডের কি কি কবুতর আপনার কাছে আছে?
টেডি, কামাগার, গোল্ডেন, 35 আছে।
জোড়া জোড়া ভাবে দেখান তো ভাই, দু এক জোড়া কবুতর আমাদের পাকিস্তানি ব্লাডের। এটা কি জাতের কবুতর?
এটা 41 টেডি।
41 টেডি।
হ্যাঁ,
কবুতরগুলো দেখান তো হিমেল ভাই।
এটা মাদি।
এটা আসলে ভাই বলল টেডি 41 নাম্বার। এই কবুতর সম্পর্কে একটু বিস্তারিত বলেন ভাই।
রোদে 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 ধরে না। এই রো রো রো
আর এখানকার এই খাঁচাটা কিন্তু দেখতে বেশ সুন্দর, অনেক সুন্দর
আপনার এই খাঁচার ফ্যান কি লোহা?
সব লোহা। এই যে মানে
মাশাআল্লাহ। তো এগুলোর বাচ্চার কেমন রেজাল্ট হয় ভাই?
ভাই এগুলার এখনো বাচ্চা কাচ্চা ইয়া করেনি, নতুন জোড়া দিছে।
নতুন জোড়া দিছেন। আর এটা কি কবুতর? এই যে এটা
এটা কামাগার কবুতর, এটা আমার উড়ানি আছে।
উড়ান আছে আপনার?
হ্যাঁ, এটা 6 ঘন্টা 16 মিনিট উড়ানি।
কতক্ষণ উড়ে? 6 ঘন্টা 16 মিনিট কবুতরটা উড়ানো আছে মাশাআল্লাহ।
এই যে আমার এটা 41, এই কবুতরের বাচ্চা ভালো হয়।
পাকিস্তানি কবুতর ওখানে প্রায় অনেকগুলাই আছে,
আসলে ভাই আমার কোনো অফিসিয়াল কোনো রেজাল্ট নাই কো।
অফিসিয়াল রেজাল্ট নাই।
না,
তো এটা না থাকার কারণ?
এটা আসলে ভাই ব্যাটে বলে মিলেনি তাই হয়নি।
টুর্নামেন্ট খেলছেন কি?
হ্যাঁ, টুর্নামেন্ট
টুর্নামেন্ট খেলার পরেও রেজাল্ট আসেনি এখনো।
না, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আসবে, একদিনে তো হয় না ভাই। এটা এটা কি জাতের কবুতর ধরলেন?
এটা হচ্ছে কামাগার কবুতর।
কামাগার। কামাগারের চোখ তো লাল হয়, লাল দেখি।
হ্যাঁ, এটাও লাল চোখ।
মানে কবুতর এই হাই ফ্ল্যাশ সম্পর্কে খুব একটা বেশি ধারণা যদিও নাই আমার, যারা হাই ফ্ল্যাশ চিনেন তারা হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই কবুতরটার গুণগত মান কীরকম কি?
এর বাচ্চা আমি 2 পরে বাচ্চা 4 ঘন্টা প্লাস করছি।
দুই পরে তাহলে সুপার বেবির পুরস্কার পাবেন ভাই,
হ্যাঁ, সব গেছে গা।
হারা গেছে না তো। পাকিস্তানি কবুতর তো অনেক সময় আসলে বাসাতে নামানো যায় না, এটা
বাসাটা বুঝতে পারবেন আসলে।
এখানে মনিম ভাইয়ের বাসা আমরা বাইরে যা দেখাচ্ছি, গাছ গোছালি যদিও, তারপরেও ভালো ভালো কবুতর ভাই, পাকিস্তানি কবুতর করছে এখানে। সচরাচর এরকম লফট আমাদের এই সাইডে খুবই কম। মনিম ভাই এখানে একটা আছে, এর আগে আমি আসছি একদিন, দেখি ওটা দেখান, দেখান ভাই, ধরে দেখান।
এটা নীলদম্বা কবুতর, এগুলো
এর আগেও আমি এখানে আসছি কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি। তো আজকে মনে করলাম যেহেতু আসছি ভাইয়ের এখানে একটা ভিডিও করে আপনাদেরকে কবুতরগুলো দেখার সুযোগ করে দিই। কি বললেন এটা?
নীলদম্বা।
নীলদুম্বা।
হ্যাঁ, এটার বাচ্চা ভালো হবে।
এর গুণগত মান হ্যাঁ ছাড়া
কালার আরো আসবে,
হ্যাঁ, এটা কালার, এটা নিউ আইটেম
কালার আরো সুন্দর আসবে। চোখের বোর্ড দিয়ে ঠোঁটের আশপাশ দিয়ে গলা পর্যন্ত সাদা হবে, একটা লম্বা দাগ হবে।
মাশাল্লাহ। তো কবুতরগুলো আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন করা এখানে। আর কবুতর আপনার কোত্থেকে, যেগুলো মাস্টার পেয়ার ওগুলো কোত্থেকে কালেকশন করছিলেন?
তো গোটা বাংলাদেশ নিয়ে মোটামুটি কালেকশন করা হয়।
মানে সব জায়গা থেকেই নেওয়া আছে।
হ্যাঁ,
রাজশাহীর কোথাও থেকে নিছেন?
রাজশাহীর এরকম ভাবে নেওয়া নাই তো।
রাজশাহী থেকে নেওয়া নাই।
হ্যাঁ, এই যে এই মাদিটা হচ্ছে ওই অনেক ভাই নিয়ে আসছিল।
এই মাদিটা নিয়ে আসছেন অনেক ভাইয়ের থেকে।
হ্যাঁ, আর এই যে আমার এটা আছে ডায়মন্ডের মেন পেয়ার।
ডায়মন্ড,
হ্যাঁ,
এদের বাচ্চার কেমন রেজাল্ট ভাই?
এদের বাচ্চার রেজাল্ট ভালো, কিন্তু এদের বাচ্চা কাচ্চা।
এটা মাদি
হ্যাঁ, এটা হচ্ছে সুমন ভাইয়ের কবুতর, এটা হচ্ছে B99 মাদি,
B91, B99।
B99। এই জেনারেশনের অসংখ্য রেজাল্ট আছে, 12 ঘন্টা, 12.5 ঘন্টা, 11 ঘন্টা রেজাল্ট আছে।
আসলে অনেক মাশাল্লাহ।
আমার রেজাল্ট এখনো হয়নি, ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
তোমার এই পায়ের তলে ফেলবেন, খাঁচা ধরে থাক,
এটা
এই কবুতর জোড়া দেখান, ওই জোড়াও দেখান।
কত দুটো পায়ের তলে ফেলবেন, পায়ের তলে আছে।
এই কবুতরটার কথা হিমেল ভাই বলুক, আমি কিছু বলতেছি না।
আচ্ছা আপনি বলেন, আপনি ওখানে একটু সামনে যা বলেন, আপনার তো দেখলে সমস্যা নাই, আপনি বিবাহিত মানুষ।
কিন্তু এই জেনারেশনের বাচ্চা জিরো পর থেকে ভালো ওড়ে, গিরিবাজ তারপরেও
গিরিবাজ তাও জিরো ফুট থেকে ভালো ওড়ে।
জিরো পর থেকে ভালো ওড়ে একদম অনেক আগে থেকে।
তো মনিম ভাই, এই বাচ্চা আপনি এদের বাচ্চা কতক্ষণ পর্যন্ত উড়াইছেন?
এর বাচ্চা আমি 5 ঘন্টা পর্যন্ত পাইছি, 5 ঘন্টা প্লাস।
রাজশাহী গিরিবাজ
হুম হুম
আর বাজি বাজি করে।
বাজি করে
তো ঘন বাজির কবুতর,
টানা বাজি, ঘন বাজি না, টানা বাজি, মানে বাড়ি আসে।
ঘন বাজির কবুতর আপনার কাছে আছে এখন বর্তমানে?
ঘন বাজে বলতে ওরকম নাই তো, ওই যে ওই দুইটা
দেখালেন বাজু
ওটার সাথে আরেকটা কোনটা আছে?
মাঝি।
দুইটাই বাজির।
হুম,
আমাদের কাছে ডিম।
মানে রাজশাহীর মানুষ হিসাবে আসলে ডিম দিবে না,
আরেকটা ডিম আছে যে দিবে আজকে। হ্যাঁ,
থাক। অনেকেই হাই ফ্লায়ার কবুতর আসার পরে বাজির কবুতরগুলা ভুলে গেছে, কিন্তু আমরা সব হাই ফ্লায়ার আসুক আর যাই আসুক, বাজির কবুতর আমাদের থাকবেই। তো আমরা আজকে আসে মেন কারণ এখানে আসার, মনিম ভাই আমাদের কয়েক জোড়া বাচ্চা কবুতর দিবে। আমাদের ছাদের যে কবুতর লফট ছিল এখনো আছে, কিন্তু কবুতর নাই। আমরা
কি করবো
ইনশাল্লাহ ছাদে আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা আমরা আর বেশি বড় করব না। আরেকটা এক জোড়া কবুতর, এই জোড়াটাই লাস্টে দেখাই। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। পাকিস্তানি বলেন না যে জাতের কবুতরই বলেন, রাজশাহী গিরিবাজ আমাদের সব থেকে বেশি পছন্দের।
মাদিরা মাইকে আছে গো,
আর যদি উড়ার কথা বলেন, আমাদের রাজশাহী গিরিবাজ কবুতর অনায়াসে 5 ঘন্টা 6 ঘন্টা যদি ভালো ব্লাডের কবুতর হয়, আমাদের কবুতর আপনারা উড়াইতে পারবেন।
মাদিরা না মাদি?
পাকিস্তানি কবুতরের থেকে রাজশাহী গিরিবাজ কবুতরের কিন্তু মেমোরি খুব একটা খারাপ না তুলনামূলকভাবে।
আমার
একটা আপনার কাছে প্রশ্ন ভাই,
একটা কবুতর দেখাই। আমার বাড়ির এটা অত্যন্ত সবচেয়ে বাড়ি চেনা কবুতর এটা।
এই রাজশাহী গিরিবাজ, তো আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে ভাই, আপনার পাকিস্তানি কবুতরের মেমোরি ভালো না রাজশাহী গিরিবাজের মেমোরি ভালো, যেহেতু আপনি দুইটা নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, আসলে ভাই কবুতর তো ব্লাড লাইনে কবুতর হয়, কবুতর দুইটারই মেমোরি ভালো, আবার দুইটারই মনে করেন যে খারাপ আছে।
হুম হুম হুম
তবে তবে আমাদের আবহাওয়ার জন্য আমাদের রাজশাহী গিরিবাজারই মেমোরি ভালো, পাকিস্তানেও কবুতর তৈরি করে নিতে হবে।
যদি তুলনা করতে যাই, আর রাজশাহী গিরিবাজ একা একা তৈরি হবে।
এটা তো আমাদের আবহাওয়া তো সেট হয়ে আছে, আর ওইটা আপনি বানায় নিতে হবে।
জি, তো দর্শক ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।